টানা তাপপ্রবাহের পর চট্টগ্রামে স্বস্তির বৃষ্টি। এবং শাহ আমানত সেতু এলাকা থেকে ত্রিশ কেজি গাঁজাসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। টানা তাপপ্রবাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টির দেখা মিলেছে চট্টগ্রামে। সকালে নগরী ও জেলার বিভিন্ন স্থানে বজ্রসহ হালকা বৃষ্টি হয়েছে। এর আগে গতকাল রাতেও কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি হয়। বৃষ্টির ফলে জনমনে স্বস্তি নেমে আসে, যদিও বৃষ্টির স্থায়িত্ব ছিল অল্প সময়। তীব্র তাপপ্রবাহে ধুঁকতে থাকা মানুষ বৃষ্টি দেখে উচ্ছ্বসিত হয়ে পড়েন। এদিকে গত রোববার চট্টগ্রামের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও এর আশপাশের এলাকায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। সেই সঙ্গে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ শিলাবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। চট্টগ্রামের শাহ আমানত সেতু এলাকায় বিশেষ অভিযান চালিয়ে ত্রিশ কেজি গাঁজাসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করা হয়। সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ নুরুল আবসার। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেলে শাহ আমানত সেতুর টোল প্লাজার সামনে চেকপোস্ট বসিয়ে একটি পিকআপে তল্লাশি চালিয়ে ত্রিশ কেজি গাঁজাসহ তোফায়েল আহমদ ও মোহাম্মদ ইসহাককে গ্রেফতার করা হয়। বিজ্ঞপ্তিতে তিনি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে ফেনীর সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় বিক্রি করে আসছিল বলে স্বীকার করেছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। কক্সবাজারে পর্যটন চ্যালেঞ্জ ও ট্যুরিস্ট পুলিশের ভূমিকার শীর্ষক গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের উদ্যোগে এ গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কমডোর মোহাম্মদ নুরুল আবসার। অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন tourism research and development adjunct ফ্যাকাল্টির সম্পাদক আবু সুফিয়ান। অনুষ্ঠানে বক্তারা কক্সবাজারের বিভিন্ন অপরাধীদের চিহ্নিত ও পর্যটকদের সেবার মান বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। বৈঠকে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী নেতা ও কর্মকর্তা সহ ট্যুরিস্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রতিষ্ঠার চুয়াল্লিশ বছর পর রাঙ্গামাটির কাউখালী উপজেলা সদরের পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সে চালু হয়েছে অপারেশন থিয়েটার। দুপুরে হাসপাতালটিতে প্রথমবারের মতো অস্ত্রোপচার করা হয়। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুইমেপ্রো রোয়াজা এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বর্তমানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট ভবন উদ্বোধন হলেও দশ শয্যার জনবল দিয়ে হাসপাতালটি পরিচালিত হচ্ছে। এছাড়া সঠিক চিকিৎসকের অভাবে দীর্ঘ সময় পর্যন্ত অপারেশন থিয়েটার অচল হয়ে পড়েছিল বলেও জানান তিনি। এ সময় বর্তমানে কোনো ঝামেলা ছাড়াই হাসপাতালটিতে সিজারিয়ান সেবা পাওয়া যাবে বলেও জানান তিনি।
এই সেবাটা আমরা ধীরে ধীরে আরও বাড়াবো। সামনে কাপ্তাই রয়েছে বা আশেপাশে যে উপজেলাগুলোতে স্ট্রাকচার রয়েছে, হ্যাঁ, এখানে অপারেশন থিয়েটার একটা দরকার, যন্ত্রপাতি দরকার, ডক্টরও দরকার, ব্লাডের দরকার। সব ধরনের সাপোর্ট যখন আমরা এটা ইনশিওর করতে পারবো, হ্যাঁ, তখন হচ্ছে আমরা এই সেবাটা আরও বাড়াবো।
বর্তমান সরকারের দূরদর্শিতার কারণে প্রতিটি মানুষ শান্তিপূর্ণভাবে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতে পারছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর পূজা উদযাপন পরিষদের সভাপতি আশিস ভট্টাচার্য। গতকাল চট্টগ্রামের চন্দনাইশের গাছবাড়িয়া সচ্চিদানন্দ ধামের রাধা গোবিন্দ মন্দিরে প্রভুপাদ শ্রীল হরগোবিন্দ ভক্তি সিদ্ধান্ত রত্নাকর গোস্বামীজির আটত্রিশতম তিরোধান তিথি উপলক্ষে আয়োজিত ধর্মীয় অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় প্রভুপাদ মিলন গোস্বামীর সভাপতিত্বে অনুষ্ঠানে চন্দনাইশ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু আহমদ ঝুনু, অধ্যাপক আশিস চক্রবর্তী ও শ্রীপাদ অরূপ রতন চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দেশের সার্বিক উন্নয়ন ও মানবিক কর্মকাণ্ডে সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থাগুলোকে একযোগে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের পরিচালক কাজী নাজিমুল ইসলাম। গতকাল নগরীতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের অতিরিক্ত পরিচালক মোস্তফা মোস্তাকুর রহিম খান, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ কামরুল পাশা সহ অন্যান্যরা। এ সময় বক্তারা মানবিক কর্মকাণ্ডে সকল বেসরকারি সংস্থাগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। টানা তাপপ্রবাহের পর চট্টগ্রামে স্বস্তির বৃষ্টি। এবং শাহ আমানত সেতু এলাকা থেকে ত্রিশ কেজি গাঁজাসহ গ্রেফতার দুই।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।